ফেটে যাবে এদিক সেদিক কেউ নাই তো তাহলে একবার টেনে নেব এই রে খেজুরের টেবা কি এবেন তার নাতি খেজুর তো দেখতে খুব দূরে আছে তাহলে আরো একবার টেনে নি আসসালামু আলাইকুম দাদুজান আরে দাদুজান এখনও সালামের উত্তরটাও ঠিক করে দিতে পারেন না আরে বাপরে আরে দাদুজান আপনি তো বলেন আলুকাস সালাম ওটা হবে ওয়ালাইকুম আসসালাম আরে আরে দাদুজান আমি আপনাকে সালাম টুকিয়ে দিলাম এতে আবার রাগারাগির কি আছে খুব

সবাই বলে সৌরাতুল বগরানকে বিষ মিল্লা নেই আরে দাই সুরা বাকরায় নেই সুরাতুল তাই বিষ মিল্লা নেই তোর সাথে কথা বলতে বলতে আমার সেই গানের তামাকটাই পড়ে গেল আরে দাদি আপনাকে আমি কতবার বলেছি আপনাকে যে একটু আগে যে বলেছি গাজা খাবেন না গাজা খাওয়া হারাম আরে শুন তুই বল আরে শুন তুই বল আরে শুন তুই হারাম হারাম করছিস তুই জানিস তোদের বেলায় গাঁজা খেয়ে চোখ দিয়ে ধোয়া উড়াত আরে দা জান তাই নাকি তা দেখি তো ঠিক আছে সরে আয় আমি কান চোখ দিয়ে ধোয়া বের আরে দা জান মারলেন কেন শুন তুই টের পাইনি তোদের জ্বালায় আমাদের গাঁজাটাই খাওয়া হবে না আরে দা জান আমি তো গাঁজা খাচ্ছি না আমি তো সঠিক খোদাই বলেছি এতে আবার রাগা রাগের কি আছে শুন তুই বল দিনি তোদের মতন আর ভারতবর্ষে কটা আছে তোদের জ্বালায় আর গাঁজা খরদে গাঁজা খাওয়াই হবে না আচ্ছা দাদা নাম নিতে গাজা খান দিনের কয়েকটা নামাই পড়েন কত ভক্ত ভক্ত বুঝিনি যখন ভোরের বেলা আজান হয় কদাল নিয়ে মাঠে যায় তারপর কি করেন তো জহুরে যখন আজান হয় মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার তখন বাড়িতে সে তেলাফাত গপ গগগ করে গলি কি করেন ওই ওই বিকেলে যখন হয় খেয়ে বিড়াই সন্ধে বেলা কি করেন তুই জানিস আমার বন্ধু ছিল ওরা গানা খায় ওদের সাথে আড্ডা হয়ে যায় রাতের বেলা নামাইটা পড়েন তো না পড়া হয় না কিন্তু ওই তো গ্রামের টিভিতে সালমান খানের বই দেখি আর যখন আইপিএল হয় তখন জোরে জোরে বলি ছয় ছয় মারো চার ছয় ছয় কারে দাদা নাম নিতে নামাজ গেলাম কিছুই পড়েন না তা আপনি নামাজের নিয়ততা বলতে পারবেন হ্যাঁ পারব তুই জানিস আমি নামাজের নিয়ত আমার নাতিদের পড়াতাম তা আগে বলবে তো আরে শুনবি তো রাকাতে সালাতে ইবলিসের আবার জ্বালাতে উঠতেও পারি না বসতেও পারি না আল্লাহু আকবার নাউজুবিল্লাহ দামনি তো সবকিছু ভুল বলে এই বুড়ো বয়সে আর বলেন না কোন সাগরে ডুবে যাবে সব শুকুরি ডুবে যাব বলে আমি ভুল বলেছি হ্যাঁ তো আপনি সব ভুল বলেছেন হ্যাঁ আমার ঘোপটা ছিঁড়ে গিয়ে সব ভুল বলেছি আচ্ছা দাদা আপনি তো সব ভুল বলছেন তা আরেকটা পছন্দ করব হ্যাঁ করো বাড়িতে মুরগি জবাই করেন চারটা করে জবাই করি তা পোলট্রি জবাই করা দুয়াটা বলা দিন জবাই করে সহজ ব্যাপার

আল্লাহাকের মধ্যে বলেছেন রোজা হলো একটা তার ফরাজ হুকুনি বিরাট রাজপুর অমরে পড়ি আর এখন দেখি অত কিছু হ্যাঁ বলেন মৌলানা জমির উদ্দিন সাহেব বাবা আমি তো বুড়ো হয়ে গিয়ে কদাল নিয়ে মাঠে যাই খুব খুব করে কাশি মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি আমি পড়লে হবে হ্যাঁ হবে তা আপনাকে গাঁজা খা ছাড়তে হবে নামাজ পড়তে হবে ঠিক আছে ছাড়তো রাজি পড়তো রাজি তা আপনি কবে থেকে যাবেন